পাবন পবিত্র চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী। এই পবিত্র একাদশী এতটাই বিশেষ মাহাত্ম্য যে যদি কেউ রাক্ষসজনিতেও থাকে তাহলে সেই এই ব্রত পালনের মাধ্যমে মুক্তি পেয়ে যায়। চব্বিশটি একাদশীর মধ্যে এটি একটি অন্যতম একাদশী যা আসতে চলেছে পঁচিশে চৈত্র অর্থাৎ আটই এপ্রিল দিন মঙ্গলবার এই একাদশী ব্রতটি পড়বে। আমি সেই জন্য বারবার বলে এসেছি যে নদীদের মধ্যে যেমন শ্রেষ্ঠ গঙ্গা, বৃক্ষদের মধ্যে শ্রেষ্ঠ যেমন তুলসী, আপনার তীর্থের মধ্যে শ্রেষ্ঠ যেমন কাশী, তেমনি যত প্রকারের ব্রত আছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী। প্রথমে একটা জিনিস মাথায় রাখুন, যদি কোনো ব্যক্তি জীবনে কোনোদিন একাদশী ব্রত করেননি, প্রথমবার জন্য একাদশী ব্রত তুলতে চাইছেন, অর্থাৎ একাদশী এবার থেকে শুরু করতে চাইছেন, তাহলে কামদা একাদশী থেকে আপনি একাদশী ব্রত ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। শাস্ত্র বলছে এই একাদশী ব্রত থেকেও একাদশী ব্রত ধারণ করা যেতে পারে। আর দ্বিতীয় কথা, যদি মনে প্রশ্ন আসে যে কারা এরা ধারণ করতে পারবে, মানে কত বছর থেকে কত বছর পর্যন্ত মানুষ ধারণ করতে পারবে, শাস্ত্র বলছে আট থেকে আশি সমস্ত মানুষ, স্ত্রী পুরুষ সবাই ধারণ করতে পারবে। আশির পরেও যদি আপনার শরীরের সামর্থ্য থাকে আপনি করতে পারেন। এ নিয়ে আমার পূর্বে অলরেডি ভিডিও আছে, একাদশী কারা করতে পারবে, কবে ধারণ করা উচিত, মানে সম্পূর্ণ জিনিস শাস্ত্র প্রমাণের সঙ্গে আছে। ভিডিওগুলি ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, একবার গিয়ে দেখে নেবেন, মনের সংশয় মানে একশো পার্সেন্ট দূর হয়ে যাবে, কোনো তা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এই দুটি কথা মাথায় রাখবেন, যদি কেউ নতুন করতে চাইছেন তাহলে এই একাদশী থেকে ব্রত পালন করুন। এবার আসি এই ব্রত আপনি কিভাবে পালন করবেন। দেখুন, যদি আপ মানে পূর্বে আপনি ভিডিও দেখেননি কিভাবে একাদশী ব্রত পালন করতে হবে, তাহলে আমি এই ভিডিও সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, শুনে নিন। একাদশী ব্রত ধারণের আগে শাস্ত্র বলছে যে কোনো ব্রতই আপনি ধারণ করুন না কেন, ব্রত ধারণের আগের দিন আপনি একটু ব্রহ্মচর্য পালন করুন, অর্থাৎ নিজের শরীর এবং মনকে শুদ্ধ করুন, নিরামিষ আহার গ্রহণ করুন, সম্ভব হলে যদি সামর্থ্য থাকে তাহলে হবিষান্ন গ্রহণ অবশ্যই করুন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি এই দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদান শেষ হলে মাতা তুলসীতে জল অর্পণ করুন, তুলসী পূজন করুন, সঙ্গে সঙ্গে তুলসীতে দীপদান করুন। দীপদানের কাজ শেষ হলে নিজের বাড়িতে অবস্থিত পঞ্চদেব দেবীর আরাধনা করুন। পঞ্চদেব দেবীর আরাধনা শেষ হলে জনার্দন সেবা করুন, একশো আটটি তুলসী পাতা দিয়ে স্বয়ং জনার্দনকে পূজা করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় বীজ মন্ত্রটি জপ করুন। সম্ভব হলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং সঙ্গে সঙ্গে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ পাঠ সম্ভব না হলে শ্রবণ অবশ্যই করুন, কারণ শাস্ত্র বলছে যদি একাদশীর দিন কেউ ভাগবত মহাপুরাণ পাঠ করতে পারে বৈকুণ্ঠ গমন অবশ্যই ঘটবে। সুতরাং এই কাজটি অবশ্যই করুন। এইভাবে একাদশী ব্রতটি পালন করুন এবং দুটি জিনিস মাথায় রাখবেন, একাদশীর দিন শাস্ত্র বলছে নভক্তব্যং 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 হরিদিনে, অর্থাৎ একাদশীর দিন কোনো আহার গ্রহণ করবেন না, উপবাস থাকার চেষ্টা করবেন। শরীরের কন্ডিশন ভালো না থাকলে, যদি শারীরিক অসুস্থতা থাকে ফলাদি আহার গ্রহণ করতে পারেন, কিন্তু অন্ন গ্রহণ করবেন না। আর দ্বিতীয় হচ্ছে অধিক এবং অতিরিক্ত পরিমাণে জল পান করবেন না। সঙ্গে সঙ্গে একাদশীর দিন পান, গুটকা জাতীয় খাবার এগুলা গ্রহণ করবেন না, এগুলা বর্জন মানা হয়েছে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবেন। এবারে এই একাদশীর মাহাত্ম্য নিয়ে কিছু কথা বলবো, যেটা আপনি ভালো করে জেনে রাখা উচিত, ভালো করে একটু শুনে নিন। প্রথমে আমি বলেছিলাম যে এই একাদশী করলে যদি কেউ রাক্ষস জনিতেও থাকে সে মুক্তি পেয়ে যাবে। আমি পড়ে দেখছিলাম প্রাচীনকালে একটা স্বর্ণপুরী ছিল, অর্থাৎ সোনার তৈরি নগর ছিল, যে নগরের নাম ছিল ভোগপুরী। সেই নগরের রাজা ছিলেন পুন্তরী। সেই রাজার সব থেকে প্রিয় ছিল নৃত্য, অর্থাৎ তিনি নাচটাকে বেশি পছন্দ করতেন। তো রাজার রাজত্বে অর্থাৎ রাজ দরবারে নৃত্য করার জন্য মানে দুজন, একজন গন্ধর্ব আসতো আর কি, ললিত এবং ললিতা নামে স্বামী স্ত্রী আসতো নৃত্য করতে। তো একদিন রাজা আমন্ত্রণ করেছেন, তাদের আসতে কোনো কারণে দেরি হয়েছে এবং তারা আসতে পারেনি। তো রাজা প্রচুর ক্রোধিত হয়ে গিয়ে এই ললিত ললিতাকে রাক্ষস হওয়ার অভিশাপ দিয়ে দেন। এই রাক্ষস যোনি থেকে মুক্তি পাওয়ার জন্য তারা একজন মুনির আশ্রয় নেন, অর্থাৎ ঋষির আশ্রয় নেন। সেই ঋষির নাম হচ্ছে শৃঙ্গ ঋষি। শৃঙ্গ ঋষি আদেশ করেন যে এই কামদা একাদশী ব্রতটি পালন করতে। এই ব্রত পালনের ফলে ললিত এবং ললিতা রাক্ষস যোনি থেকে মুক্তি পায় এবং তারা আবার সেই গন্ধর্বতে ফিরে আসে। সুতরাং এই একাদশীর এত বড় মাহাত্ম্য, সুতরাং এই একাদশী ব্রতটি অবশ্যই পালন করার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।